তো দুদিন পর আবার চলে আসলাম লাইভে। তো ঝটপট করে চলে আসো বন্ধুরা, একটু সবাই মিলে আড্ডা দিই। চলে আসো বন্ধুরা ঝটপট করে লাইভে, সবাই মিলে একটু আড্ডা দিই। তো কে কেমন আছো অবশ্যই একটু কমেন্টে বলবেন, আর কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন, একটু কমেন্ট করেন বন্ধুরা। আর অবশ্যই স্ক্রিনে টাচ করে লাইকটা দিয়ে দেবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। বন্ধু আমার, ঝটপট করে লাইভটাতে জয়েন হয়ে যাও সবাই মিলে। একদম এখনো একজনও জয়েন নেই, তো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। তো আশা করি ভালো আছেন, তো আমি ভালো আছি। তুমি যেদিন আমার, তো একে অপরে আমরা সাপোর্ট করবো আজকে, একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন সবাই।
তো অবশ্যই স্ক্রিনটাতে একটু লাইক দিয়ে দেবেন। আর আমরা আজকে থেকে সবাই মিলে একে অপরের সাপোর্ট করব। তো যাতে যাতে সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই সাপোর্ট করবো। তো কি কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন, অবশ্যই আমরা একে অপরের সাপোর্ট করব।
দেখবে মারাত্মক।
তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমার একটু বলবেন, আর অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ঢুকে ভিডিওগুলো একটু দেখে আসো। আজকে সকালবেলা দুটো ভিডিও ছাড়ছি, প্লিজ বন্ধুরা একটু দেখে আসো ভিডিওগুলো কেমন হয়েছে একটু বলবেন। আর আজকে আমার আজকে লাইভে আসার কথা ছিল এগারোটায়, এখন এগারোটা কি হ্যাঁ এগারোটায় লাইভে আসার কথা ছিল। কেন দাদা?
কি গন্ধ আছে নাকি রে?
না, কাকে বাড়ি যাবো না।
আরে দাও যদি হয় তো হবে না হয়তো
এমডি জাহির বলতেছে হাই হাই দাদা কেমন আছেন?
নামটা।